হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। রুদ্রমূর্তি নিয়ে দীপা সেনগুপ্ত বাড়ির সকলের সামনেই ইরাকে জানিয়ে দেয় যে দীপা সেজে ইরা যেভাবে সূর্যকে ধোকা দিতে গিয়েছিল এটা একেবারেই সে ঠিক করেনি। এতে সূর্যর আরো বেশি ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। সূর্য এমনিতেই অসুস্থ হয়ে পড়েছে। সূর্য যদি সত্যি এরকম কর্মকাণ্ডের জন্য কোনো ক্ষতি হয় তাহলে যারা যারা এই কাজের সাথে যুক্ত তাদের কাউকে দীপা ছাড়বে। কাকিয়া, পালক সহ সকলে মিলেই বুঝতে পারে দীপা ঠিক কি বলতে চাইছে। অন্যদিকে সূর্য খুব উতলা হয়ে ওঠে। তবে তিস্তাকে দীপা বলে যে সূর্যকে নিয়ে ঘরে যাওয়ার কথা, কিন্তু সূর্য কারোর সাথে যায় না, সূর্য দীপার সাথেই ঘরে যায়। দীপা সূর্য ঘরে যাওয়ার সময় ইরা যখন পিছু নেয় তখন দীপা রুদ্রমূর্তিতে ইরাকে জানিয়ে দেয় যে এখন এই মুহূর্তে কেউ যেন তাদের ঘরে না আসে। দীপা নিজে সূর্যর ঘরে যায়, সূর্যকে খাইয়ে দেয়, সূর্যকে ঘুমও পাড়িয়ে দেয়। অন্যদিকে প্রবীর বাবু, দীপার বাবা, উর্মি সবাই মিলে ভাবতে থাকে যে এত রেগে কেন গেল দীপা, আর দীপাকে কারাই বা মারতে চেয়েছিল। একই সাথে দীপার বাবাকে প্রবীর বাবু জানিয়ে দেয় যে এই মুহূর্তে এই বাড়ি থেকে না যাওয়াটাই ভালো হবে, বরং আমরা সবাই মিলে দীপাকে সাপোর্ট করি, দীপার জয়টা দেখার জন্য অপেক্ষা করি। প্রবীর বাবুর কথা, আমার বিশ্বাস যে দীপা জিতবে আর ওই ইরার মুখোশ দীপা খুলে দিতে পারবে। ইরা আসলে অন্য কেউ, দীপা ঠিকঠাক সন্দেহটাই করেছে। তবে প্রবীর বাবুর কথা কোনোভাবেই যেন ইরা বুঝতে না পারে যে আমরা ইরাকে সন্দেহ করছি এবং দীপার কথা মতোই আমরা ইরাকে কালপ্রিট ভাবছি, তাহলে শত্রুদের আরো বেশি সুবিধা হয়ে যাবে। এরপরে দেখা যায় প্রবীরবাবু যখন চা খেতে ডাইনিং টেবিলে বসে তখন ইরা নাটক করে খুব কাঁদতে থাকে এবং পালকও সেই সাথে ড্রামা করতে থাকে। পালক বলে যে দীপা তাকে এইভাবে অপমান করলো, এই বাড়িতে তার কোনো মর্যাদা নেই, তার কোনো সম্মান নেই, বিভিন্ন কথা পালক বলতে থাকে। একই সাথে ইরাকে পালক সম্পূর্ণভাবে সাপোর্ট করে। রুদ্রমূর্তি নিয়ে দীপা সেখানে আসে এবং দীপা ইরাকে বুঝিয়ে দেয় যে ইরার আসল চেহারাটা তার কাছে অনেকটা স্পষ্ট হয়ে গেছে, তবে প্রমাণের অভাবে সে কোনো কথা বলতে পারবে না। পালক কাকিয়া এদের কথা যে দীপা তুমি প্রমাণ ছাড়া কোনোভাবেই ইরাকে অ্যাকিউজ করতে পারো না। দীপা সকলকে জানায় প্রমাণ তার কাছে নেই ঠিকই, তবে কিছু কিছু কথা তো প্রশ্ন ক্রিয়েট করছে, তাই না? যে ইরা পেনড্রাইভটা খুঁজছিল আর ইরাকে পেনড্রাইভটা খোঁজার দায়িত্ব যারা দিয়েছিল তাদেরকে ইরা অবশ্যই চেনে। এতদিন ধরে ইরা তাদের কাছে বন্দী ছিল, বিভিন্ন রকম ঘটনা ওই গুন্ডাগুলোর সাথে ঘটেছে, আর ইরা কাউকে চেনে না। ইরা নাটক করে বলে ইরা কাউকেই চেনে না, ইরা কাউকে চিনতেও পারেনি, ইরা নাকি কারো মুখও দেখেনি, সবার নাকি গলার স্বর শুনেছে ইরা। কাকিয়া এবং পালক দুজনেই দীপাকে কথা বলতে দিতে চায় না, তবে দীপা সকলকে বুঝিয়ে দেয় যে যে কোনো সময় যে কোনো ভাবে বিপদ আসতে পারে, আর অবশ্যই ইরা এ বিষয়ে আরো অনেক কিছুই জানে যেগুলো ইরা জানাচ্ছে না বা বলছে না। ইরার ঘাটটা যখন চেপে ধরে দীপা, ইরা তখন দীপাকে জানায় যে সে দেখলে চিনতে পারবে, মানে ওই গুন্ডাগুলোকে দেখলে চিনতে পারবে। দীপা ইরাকে বলে যে একটু আগেই তো বললে যে তুমি তাদেরকে দেখোনি, চেনো না, জানো না, কিছুই বলতে পারবে না। ইরা বলে যে আমি গলার স্বর শুনেছি তো তার জন্যই আমি দেখলে চিনতে পারবো।
অসামঞ্জস্যতা রয়েছে কথার মধ্যে, সেটা বুঝতে পারে দীপা। দীপা মনে মনে ভাবে এই ইরাকে প্যাচে ফেলেই প্রমাণাদি জোগাড় করতে হবে এবং ইরাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে তাড়াতে হবে। দীপা খুব রুদ্রমূর্তি নিয়ে ইরা অনেকটাই ভয় পেয়ে থাকে। সেখানে তবলা এসে হাজির হয় এবং দীপাকে জানায় যে ওই গাড়ির হদিশ পাওয়া গেছে, তবে গাড়ির নাম্বার প্লেটটা ভুল ছিল আর গাড়িটা যেখানে রাখা ছিল সেখানে কিছু লোকজন এসে বা গুন্ডারা এসে ওই গাড়িটা জ্বালিয়ে দিয়ে গেছে। কোনো প্রমাণ ওই গাড়ি থেকে সেইভাবে পাওয়া যাচ্ছে না। দীপা বুঝতে পারে এই সবটাই চক্রান্ত করে করা হয়েছে। ইরা কিন্তু ভয় পেয়ে যায় অনেকটাই যখন তবলা বলে যে গাড়ির হদিশ পাওয়া গেছে। দীপা ইরাকে বুঝিয়ে দেয় যে সময় মতো সে ইরার মুখোশ সকলের সামনে খুলবেই আর সূর্যকে এই সব কিছু থেকে রক্ষা করবে। অন্যদিকে দেখা যায় যে মেডিকেল কলেজের যত কাগজপত্র ছিল, ফাইল ছিল, সবটা চেক করে ডক্টর সান্যাল কিন্তু ইরার আসল পরিচয়টা জেনেই ফেলে। ডক্টর সান্যালের মুখ দেখে বোঝা যায় যে ইরা কে, আসলেই ও মেডিকেল স্টুডেন্ট কিনা বা কি তার পরিচয়, সবটাই ডক্টর সান্যাল জেনে গেছে। দেখার বিষয় যে দীপাকে জানাচ্ছে কিনা, ইরার আসল পরিচয় সামনে আসছে কিনা, ওই পেনড্রাইভ এবং ওই গ্যাংয়ের সাথে ইরার ঠিক কি সম্পর্ক রয়েছে, ঠিক কি ঘটে, সে সবটাই দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো ভিউয়ার্স, আপনারা দেখার অপেক্ষায় আছেন তো দীপা ঠিক কিভাবে ইরার মুখোশ সকলের সামনে খুলে দেয়? comment করে এক্ষুনি জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে।